কাবিলার কথা শুনি তুই আরে ধমকাস কেন? হ্যাঁ, এত
ব্যাচেলর পয়েন্টের জনপ্রিয় চরিত্র শুভ এবং অন্তরার রসায়ন দর্শকের কাছে এখনও আলোচনার বিষয়। ধারাবাহিকটিতে সেই দুই চরিত্রে অভিনয় করেছিলেন মিশু সাব্বির ও ফারিয়া শাহরিন। তবে এবার দীর্ঘদিন পর তাদের দেখা মিলল একসঙ্গে, তবে নাটকের সেটে নয়, মালয়েশিয়ার কুয়ালালামপুরে।
তুমি ওই মেয়ের সামনে আমাকে আন্টি বলে পরিচয় করা দিছো কেন?
শনিবার দুপুরে নিজের ফেসবুকে কয়েকটি ছবি প্রকাশ করেন মিশু সাব্বির। ছবিগুলোতে দেখা যায় মালয়েশিয়ার বুকিত বিনতাং এলাকায় অভিনেত্রী ফারিয়া শাহরিনের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন তিনি। নানা ভঙ্গিতে ছবি তুলেছেন এই জুটি। ক্যাপশনে মিশু লেখেন, অন্তরা যখন বিদেশ ঘুরে শুভর সঙ্গে।
মুই ছাড়বো না।
কইতেছি।
ছবিগুলো প্রকাশ হতেই মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। অনেকে লিখেছেন, ব্যাচেলার পয়েন্টে আবার একসঙ্গে দেখতে চাই। কেউ কেউ মন্তব্য করেছেন, বাস্তব জীবনেও শুভ অন্তরার কেমিস্ট্রি দেখতে ভালো লাগছে।
এর মুখ কালা করে রাখছো কিল্লাই?
কই না।
উল্লেখ্য, গত কয়েক মাস ধরে মিশু সাব্বির কানাডায় পরিবার সহ অবস্থান করছিলেন। সেখান থেকেই কাজ চালিয়ে যাচ্ছিলেন তিনি। হঠাৎ করেই এবার মালয়েশিয়ায় অভিনেত্রী ফারিয়ার সঙ্গে একসঙ্গে ভ্রমণের মুহূর্ত ভাগ করে নিয়ে ভক্তদের আলোচনায় ফিরলেন এই অভিনেতা। দর্শক, শুভ অন্তরার অভিনয় আপনার কেমন লাগে মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।